ধুলিয়ান আবার ডুবে গেল। বিকেলের বৃষ্টিতে জল যন্ত্রণায় অতিষ্ঠ সাধারণ মানুষ, আটকে পড়ল অ্যাম্বুলেন্স। ধুলিয়ানে ফের জল যন্ত্রণা। বৃহস্পতিবার বিকেলের হঠাৎ বৃষ্টিতে জলমগ্ন হয়ে গেল শহরের রাস্তা। বিকেল পাঁচটা গড়িয়ে গেলেও পরিস্থিতি তেমন উন্নতি হয়নি। রাস্তায় হাঁটু সমান জল, সঙ্গে ভয়াবহ যানজট। স্কুল ফেরত শিশু থেকে শুরু করে অফিস যাত্রী সকলেই জলকাদায় হাঁসফাঁস করলেন। সবচেয়ে উদ্বেগজনক ঘটনা ঘটে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। ধুলিয়ান হাসপাতালের দিকে যাচ্ছিল একটি অ্যাম্বুলেন্স, কিন্তু জল জমে যানজট থাকার কারণে দীর্ঘক্ষণ আটকে থাকে। এলাকার মানুষ ক্ষোভ উগরে দিয়ে জানান, প্রতিবার বৃষ্টিতে একই ছবি ধুলিয়ানে। নিকাশি ব্যবস্থার অভাবে এই সমস্যা বলে অভিযোগ। পৌরসভা দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা বাসিন্দাদের।